সভাপতি, জাসাস সভাপতি জাহিদ হোসেন উপস্থিত রয়েছেন, জাসাসের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খায়রুল বাশার শামীম, জেলা বিএনপির অন্যতম সদস্য কামরুজ্জামান চান সহ নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীজন, আজকে এই যে শীতবস্ত্র বিতরণ, এটি একটি প্রতীকী মাত্র। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে, আপনার বাড়ির পাশের বৃদ্ধ মানুষটির আপনি খবর নিন এবং নেতা কর্মীদেরকে উদ্বুদ্ধ করুন, তার প্রতিবেশী যেন এই প্রচন্ড শীতে কষ্ট না পায়। এ কারণে আজকে জাসাস হয়তো 200 কম্বল দিবে, এটাই সারা জেলার কোনো সামান্যতম কিছু হবে না, কিন্তু এই কম্বল বিতরণের মধ্য দিয়ে আমাদের নেতা কর্মীদের জানিয়ে দিতে চাই, আপনি আপনার এলাকায় আপনার দায়িত্ব রয়েছে এ দেশের প্রতি, মানুষের প্রতি, জনগণের প্রতি। যে জনগণ আপনাকে ভোট দেবে, যে জনগণ ধানের শীষকে ভালোবাসে, যে জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করবে, সেই জনগণের পাশে দাঁড়াবার জন্য আমরা উদ্বুদ্ধকরণের কারণে আজকের আমরা এই কম্বল বিতরণ শুরু করেছি। ইনশাআল্লাহ এ জেলায় কমপক্ষে 3000 কম্বল আল্লাহ তাআলা আমাকে দেওয়ার তৌফিক যেন দেয়, আমি চেষ্টা করব। 3000 কম্বল ইতিমধ্যে শুরু করেছি। তো সবাইকে বক্তৃতা নয়, আসুন ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পাশে দাঁড়াই। আসুন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। এদেশ আমার, এদেশ আপনার, এই দেশে সকলে মিলেমিশে একটি রং ধেনুর দেশ তৈরি করব, যেখানে রাঙা নানা রঙে রাঙায়িত হবে। আমরা আপনার সন্তান শহীদ হয়েছে, আপনি জেল খেটেছেন, আপনার ভাই জেল খেটেছে, শুধুমাত্র দুটি কারণে। এক, ভোটের অধিকার অথবা কথা বলার অধিকার। 5 তারিখের বিপ্লবের কারণে কথা বলার অধিকার ফিরিয়ে পেয়েছি। দুই, ভাতের অধিকার। আমাদের যে 31 দফা রয়েছে, তার মধ্যে মানুষের সকল মৌলিক চাহিদা পূরণের ওয়াদা রয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে এদেশের কোনো মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কোনো অভাব থাকবে না। মায়ের নামে একটি কার্ড হবে, সেই কার্ডে তার প্রয়োজনীয় সকল বিষয়, চাল, ডাল, তেল ন্যায্য মূল্যে ধনী গরিব সকলে পাবে। অতএব কোনো অভাব আমাদের থাকবে না। কৃষক তার ন্যায্য মজুরি পাবে, শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে, মানুষ সুখে শান্তিতে থাকবে। এ কথা বলেই আজকে আমি আবারও আমার জেলার সকল নেতা কর্মীদের অনুরোধ করব তারেক রহমানের সেই বাণীকে অনুসরণ করতে, আপনার প্রতিবেশী যেন কষ্টে না থাকে। বৃদ্ধ মানুষগুলো এই শীতে আপনারা দোয়া করবেন, যেন তারেক রহমান সুস্থভাবে দেশ চালাতে পারে, দোয়া করবেন। দেশমাতা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদেরকে নেতৃত্ব দিতে পারবে, দোয়া করবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, যিনি স্বনির্ভর bangladesh গড়ে তুলেছে, এবং দোয়া করবেন আরাফাত রহমান কোকো সহ এই আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে, 5 তারিখে যারা শহীদ হয়েছে, 1971-এর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে, 71 থেকে 75-এ আওয়ামী লীগের দুঃশাসনে যারা শহীদ হয়েছে, গত 17 বছর নির্যাতন নিপীড়ন করে যে সমস্ত আমাদের ভাইদেরকে শহীদ করেছে, গুম করেছে, আল্লাহ তাআলার বিচারে শেখ হাসিনা একা পালিয়ে গেছে। আর তাদেরকে যেন আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের যেন শহীদের মর্যাদা দান করে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। স্লিপ অনুযায়ী আসবেন, কম্বল বিতরণ শুরু হবে। ধন্যবাদ সকলকে।